ধারাবাহিকের নায়ক নায়িকাদের বাস্তবে জুটি বাঁধতে দেখলে দর্শকরা বেশ খুশিই হন। তেমনই একটি জুটি হলো সাহেব ভট্টাচার্য এবং সুস্মিতা দের জুটি। দোলের দিন সাহেব সুস্মিতার সঙ্গে ছবি পোস্ট করতেই আনন্দে আটখানা হয়ে পড়লেন ভক্তরা। কথা সিরিয়ালে একসঙ্গে অভিনয় করেছিলেন সাহেব ভট্টাচার্য এবং সুস্মিতা দে। ধারাবাহিক চলাকালীন তাদের প্রেমের গুঞ্জন শোনা গিয়েছিল বারবার। প্রেমের কথা মুখে স্বীকার না করলেও কখনো সামনাসামনি নস্যাৎ করেননি সাহেব বা সুস্মিতা কেউই। তবে তারা যে সত্যিই একে অপরের সঙ্গে সম্পর্কে রয়েছেন সেটা স্পষ্ট হয়ে গেল এই বছরের দোল উৎসবে। দোলের দিন লাল আবিরে মাখামাখি একটি ছবি শেয়ার করতে দেখা গেছে সাহেব এবং সুস্মিতাকে। যদিও এটি ব্যক্তিগত জীবনের কোনো ছবি নয়, ছবিটি ধারাবাহিকের ছবি, কিন্তু তাও এই ছবি দেখে বেশ খুশি হয়েছেন ভক্তরা। ছবিগুলো পোস্ট করে সাহেব লিখেছেন, রঙের উৎসব, খুশির উৎসব। ছবিগুলো দেখে ভক্তরা লিখেছেন, তোমাদের ছাড়া হোলি অসম্পূর্ণ। সাহেব যে ছবিগুলো পোস্ট করেছেন তার মধ্যে প্রথম ছবিতে দেখা যাচ্ছে একটি সাদা পাঞ্জাবি পরে সুস্মিতাকে জড়িয়ে ধরে রয়েছেন তিনি। অন্যদিকে লাল রঙে নিজেকে রাঙিয়ে নিয়েছেন সুস্মিতা। দ্বিতীয় ছবিতে তাদেরকে একে অপরকে রং লাগাতে দেখা যায়। তৃতীয় ছবিতে প্রেমিকের ছোঁয়া পেয়ে লাজুক হাসি হাসতে দেখা যায় অভিনেত্রীকে। তবে এই প্রথমবার নয়, সোশ্যাল মিডিয়ায় সাহেবের জন্মদিনে সুস্মিতা যে পোস্ট করেছিলেন তা দেখেও স্পষ্ট হয়ে গিয়েছিল যে দুজনের মতো কোনো সম্পর্ক রয়েছে। সাহেবের জন্মদিনে সুস্মিতা লিখেছিলেন, আরও একটা বছর হাসি খুশিতে কেটে যাক, আগামী বছরগুলো আরও সফলতা নিয়ে আসুক। শুভ জন্মদিন সাহেব, আমার ডোরেমন এবং সুপারম্যান। মানুষের জীবন রঙিন করে তোলো তুমি। এতদিন যা যা শিখিয়েছো তার জন্যে অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী বিনোদনমূলক ভিডিও নিয়ে আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্ব। নমস্কার।